আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচ্য বিষয় ইঞ্চি টেপ ও কাপড়ের মাপ সম্পর্কে ধারণা। প্রথমে আমরা ইঞ্চি টেপ সম্পর্কে বুঝি। ইঞ্চি টেপ দিয়ে সাধারণত কাপড়ের মাপ নেওয়া হয়। অনেকে এটাকে মেজারমেন্ট টেপ হিসেবে চিনেন, ইঞ্চি টেপ হিসেবে চিনেন অথবা ফিতা হিসাবেও চিনেন। এখানে ইঞ্চি টেপে সাধারণত আমরা দেখি এই যে পরিপূর্ণ দাগ আছে, এই দাগটা একটা পরিপূর্ণ ইঞ্চি, অর্থাৎ এইখান থেকে এই পাশে যে দাগটা রয়েছে এটা একটা পরিপূর্ণ ইঞ্চি। এর ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র কিছু দাগ রয়েছে, সর্বমোট এর ভিতরে 8টা দাগ রয়েছে। তো প্রথম যে দাগটা রয়েছে একেবারে ক্ষুদ্র, আমরা প্র্যাকটিক্যালি দেখবো একটু পরে ইঞ্চি টেপে, একেবারে ক্ষুদ্র, এটা হচ্ছে সুতা। তারপরে যেটা আছে এটা হচ্ছে 1.25 ইঞ্চি, অর্থাৎ 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ বা 0.25 ইঞ্চি। তার চেয়ে যে বড় দাগটা রয়েছে সেটা হচ্ছে হাফ ইঞ্চি, আধা ইঞ্চি বলা চলে, অথবা 0.5 ইঞ্চি বলতে পারেন। তো আমরা সাধারণত আধা ইঞ্চি বলে থাকি। তারপর আরেকটা দাগ রয়েছে, তারপর আরেকটি দাগ রয়েছে এইটার সমান, হ্যাঁ, এটা হচ্ছে 0.75 ইঞ্চি, অর্থাৎ 1 ইঞ্চির 4 ভাগের 3 ভাগ। আর এটা তো পরিপূর্ণ ইঞ্চি। এটা যদি আমরা বিশ্লেষণ করি তাহলে আমরা দেখব এটা প্রত্যেকটা শিক ইঞ্চি বা 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগ। এই একটা ইঞ্চিটাকে 4টা ভাগে ভাগ করা হয়েছে। এটা অর্ধেক, এটা 2 ভাগের 1 ভাগ, এটা 4 ভাগের 3 ভাগ। হ্যাঁ, এই হচ্ছে বিষয়। আমরা বলতে পারি এটা 4 আনা, এটা 8 আনা, এটা 0.75 টাকা, এটা পরিপূর্ণ 1। তারপর এইভাবে একের পরে এটা হচ্ছে 1.25 ইঞ্চি, তারপরে হচ্ছে 1.5 ইঞ্চি, তারপর 1.75 ইঞ্চি, 2 ইঞ্চি, এইভাবে 2.25, 2.5, 2.75, 3। হ্যাঁ, ইঞ্চি টেপের এই মেজারমেন্টগুলি আমাদের প্রয়োজন হবে।
এখন আমরা কাপড়ের মাপ সম্পর্কে জানব। 2.25 ইঞ্চি সমান সমান 1 গিরা, 4.5 ইঞ্চি সমান সমান 2 গিরা, 9 ইঞ্চি সমান সমান 4 গিরা, 18 ইঞ্চি সমান সমান 8 গিরা অথবা আধা গজ, 27 ইঞ্চি সমান সমান 12 গিরা অথবা 0.75 গজ, 36 ইঞ্চি সমান সমান 16 গিরা অথবা 1 গজ। এই মাপটুকু একেবারে মুখস্থ করে ফেলতে হবে। এটা যখন পরবর্তীতে আপনি কাপড় মাপবেন তখন আপনার কাজে দিবে। উদাহরণস্বরূপ বলতে পারি, আপনি একটা কাপড় মাপলেন 8 ইঞ্চি। আপনি যদি এটা গিরা হিসাবে মাপেন বা গজ হিসাবে মাপেন, আপনার মাথায় যখন থাকবে যে 9 ইঞ্চি সমান সমান 4 গিরা, তখন আপনি বলতে পারবেন যে 4 গিরা কাপড় লাগবে, কারণ আপনি 8 ইঞ্চি লাগতেছে, আপনি 1 ইঞ্চি বেশি নিলেন, 9 ইঞ্চি, 9 ইঞ্চি 4 গিরা লাগবে, একদম চট করে বলে দিতে পারবেন। এই জন্য এই হিসাবগুলি, অর্থাৎ এই কোয়ার্টার হিসাবগুলি একটু মাথায় রাখতে হবে। হ্যাঁ, কাপড় পাশে যতটুকু হয় ওটাকেই পানা বলা হয়। এই ছিল মেজারমেন্ট সম্পর্কে কিছু ধারণা। আমরা এখন একটি মেজারমেন্ট হাতে নিয়ে প্র্যাকটিক্যালি দেখব।
এখন আমরা প্র্যাকটিক্যালি ইঞ্চি টেপের মেজারমেন্ট সম্পর্কে ধারণা নেব। আমরা বলেছিলাম ইঞ্চি টেপের একটি রেখা যেটা ফুল লেফট থেকে রাইট পর্যন্ত, অর্থাৎ অথবা রাইট থেকে লেফট পর্যন্ত, এই যে সম্পূর্ণ দাগটা আছে ঠিক এই দাগ বরাবর হচ্ছে পরিপূর্ণ ইঞ্চি। আমরা যদি ভালো করে খেয়াল করি এই দাগ বরাবর এটা হচ্ছে পরিপূর্ণ ইঞ্চি। তারপর এর চেয়ে ছোট দাগটা এটা হচ্ছে হাফ ইঞ্চি। এই তো দেখা যাচ্ছে এটা হচ্ছে হাফ ইঞ্চি। তার চেয়ে ছোট যেটা এটা হচ্ছে কোয়ার্টার ইঞ্চি। হ্যাঁ, তাহলে কি দাঁড়ালো এখানে, এইখান থেকে পরিপূর্ণ এটা 1 ইঞ্চি, এটা 2 ইঞ্চি, এটা 3 ইঞ্চি, এটা 4 ইঞ্চি, তারপর হচ্ছে এটা 5 ইঞ্চি। হ্যাঁ, এটা পরিপূর্ণ ইঞ্চি।
এরপরে যদি বলা হয় এই 1 ইঞ্চি, তারপরে এই যে ছোট দাগটা, অর্থাৎ প্রথম যে ছোট দাগটা তার পরের দাগটা আর কি, হ্যাঁ, এটা হচ্ছে সোয়া, এটাকে আমরা বলবো 1.25 ইঞ্চি বা 1.25 ইঞ্চি। এখানে যেহেতু একের পরে আছে তাহলে 1.25 ইঞ্চি। তারপর এই যে আরেকটু বড়, এটা হচ্ছে 1.5 ইঞ্চি। তো আমরা তো 1.5 বলি না, আমরা 1.5 ইঞ্চি বলি। তারপর হচ্ছে আরেকটু ছোট দাগ আছে, এই যে এটা হচ্ছে 1.75, এটা হচ্ছে 2। অনুরূপভাবে এটা 2.25, এটা হচ্ছে 2.5, এটা হচ্ছে 2.75, এটা 3, এটা হচ্ছে 3.25। এভাবে সব হবে। হ্যাঁ, যেমন 3.25, 3.5, 3.75, 4। এরপর আপনারা বাসায় প্র্যাকটিস করুন যে কোনটা কত। তারপর হচ্ছে এইটা 4.25, এটা 4.5, এটা 4.75, এটা 5। তো আপনাদের এইটুকু বিষয় জানলেই হবে। হ্যাঁ, যখন আপনি মাপ দেখে বের করতে পারবেন যে আমার লাগবে 5.25 ইঞ্চি, কিন্তু আপনাকে তো চিনতে হবে যে ইঞ্চি টেপে 5.25 ইঞ্চি কোথায়। এই এটা হচ্ছে 5.25 ইঞ্চি। হ্যাঁ, আর যেটা আমরা বলেছিলাম যে কয়েকটা সংখ্যা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে এই দেখেন 2.25 ইঞ্চিতে এক গিরা, এই যে 2.25 ইঞ্চি, এই 2.25 ইঞ্চিতে এক গিরা। হ্যাঁ, অনুরূপভাবে এই যে 4.5 ইঞ্চিতে 2 গিরা, এই যে 9, এই 9 ইঞ্চিতে কত? 4 গিরা। তারপর হচ্ছে 18 ইঞ্চি, এই 18 ইঞ্চি, এই যে 18 ইঞ্চিতে 8 গিরা অথবা আধা গজ। তারপর মনে রাখবেন 27 ইঞ্চি, 27 ইঞ্চিতে কত? 27 ইঞ্চিতে হচ্ছে 0.75 গজ অথবা 12 গিরা। আর এই 36 ইঞ্চি, 36 ইঞ্চিতে 1 গজ, হ্যাঁ, অথবা 16 গিরা, 16 গিরায় 1 গজ হয় আমরা জানি। তো এই হচ্ছে ইঞ্চি টেপ সম্পর্কে বিস্তারিত ধারণা। আমরা আরো যখন কাটিং করব তখন পর্যায়ক্রমে এগুলি আরো শিখতে পারবো। তো আজকের মতো এখানেই সমাপ্তি, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।